এবার আমাদের সামনে তার মূল্যবান বক্তব্য রাখবেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয় তার মূল্যবান বক্তব্য রাখবেন।
নমস্কার। আজকে নহাটা বাজারে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে যে বস্ত্র উপহার সভা আমাদের মধ্যে উপস্থিত বনগাঁ দক্ষিণের সম্মানীয় বিধায়ক স্বপন মজুমদার, আমাদের মধ্যে উপস্থিত জেলার সভাপতি শ্রী বিকাশ ঘোষ, আমাদের মধ্যে আছেন মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুর, সাধারণ মানুষ যারা উপস্থিত আছেন সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা জানেন যে জেলার প্রত্যেকটা মণ্ডলে কম বেশি করে আমরা শাড়ি উপহার দিচ্ছি এবং প্রত্যেকটা বিধানসভায় আমরা কাভার করার চেষ্টা করছি। আমাদের ক্ষুদ্র চাওয়া আপনাদের কাছে যে আমাদের দেওয়া শাড়ি পরে আপনারা মায়ের কাছে যখন অঞ্জলি দেবেন তখন আমাদেরকে একটু আশীর্বাদ প্রার্থনা করবেন মায়ের কাছে, এইটুকুই চাওয়া, বেশি কিছু চাওয়া নেই। আপনারা খুশি থাকলে আমরা আরও বেশি খুশি থাকব, এটাই স্বাভাবিক ব্যাপার। তাই ক্ষুদ্র প্রয়াসে যতটুকু সম্ভব হয়েছে আমাদের মাধ্যমে আমরা সেইটুকু ব্যবস্থা করতে পেরেছি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, সেই পুজোতে মায়ের আরাধনা সকলে করতে চায়, তাই আপনারাও যাতে এই থেকে বঞ্চিত না হন সেদিক থেকে আমাদের ভারতীয় জনতা পার্টি সবসময় চিন্তা করে। আগামীতে আপনাদের আরও ভালো কাটুক, এই পুজো ভালো কাটুক, আপনার সন্তান সন্ততিরা ভালো থাকুক, মায়ের কাছে সেটুকু আমাদের কামনা। রাজ্যের যে কুশাসন, সেই শাসন থেকে মুক্তি পাক এই রাজ্য এবং সাধারণ মানুষের যে চাওয়া পাওয়া, সেই চাওয়া পাওয়া সার্থক হোক। আর সেটা তখনই সার্থক হবে যখন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির চিন্তাভাবনা সার্থবায়িত হবে। তাই আগামীতে পশ্চিমবঙ্গের উজ্জ্বল ভবিষ্যতের জন্যে আমরা যেন এখানে সরকার গড়ার মধ্য দিয়ে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারি, তার জন্য মায়ের কাছে অঞ্জলি দেবেন, তা প্রার্থনা করবেন। বেশি বক্তব্য দেব না, অনেকগুলো প্রোগ্রাম রয়েছে, সেখানে যেতে হবে। তাই সকলের শুভ কামনা করে, মায়ের কাছে সকলের মঙ্গল কামনা করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম। সকলকে নমস্কার।
অসংখ্য ধন্যবাদ কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী সম্মানীয় শান্তনু ঠাকুর মহাশয়কে তার মূল্যবান বক্তব্য রাখবার জন্য। এবার বস্ত্র বিতরণ যে অনুষ্ঠান, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর মহাশয় বস্ত্র উপহার তুলে দিচ্ছেন মায়েদের হাতে, তুলে দিচ্ছেন বনগাঁ দক্ষিণের বিধায়ক সম্মানীয় স্বপন মজুমদার মহাশয়, তুলে দিচ্ছেন মাতৃসেনার সভানেত্রী সোমা ঠাকুরানী মহাশয়া। এবার মায়েদের হাতে শাড়ি তুলে দিচ্ছেন বনগাঁ দক্ষিণের বিধায়ক সম্মানীয় স্বপন মজুমদার মহাশয়, জেলা সভাপতি বিকাশ ঘোষ মহাশয়। আমরা নাম ঘোষণা করব, আমাদের নাম নথিভুক্ত করা আছে। আপনারা বসুন, আপনারা বসুন, আপনাদের প্রত্যেকের জন্য আমাদের ব্যবস্থা আছে। আমি এবার নাম বলছি, সুচিত্রা সর্দার, সুচিত্রা সর্দার, সুভাষিনী সিং, সুচিত্রা সর্দার, সুভাষিনী সিং। আপনারা কেউ যাবেন না, ঠাকুর মশাইয়ের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম, তাই ঠাকুর মশাই বেরিয়ে যাচ্ছে। তারপরে আমাদের এই কার্যক্রম চলতে থাকবে।